অনেক খাঁটি হয়। হ্যাঁ, কে কি পড়েছে? হ্যাঁ, মুটকারটা ফেলাই দিলে তো আমি যাই হোক মুগাম্বো ব্রেক করা যাবে না ভাই। পানির যা স্রোত ভাই, ভাই কি জন্য আমি জুতা পরে আসছিলাম ভাই। তোমার কি ভিজিচ্ছে? ভিজার তো কথা না, আমার ভিজতে লাগিছিল, আমি হচ্ছে ইয়ে করে লিছি। ফুটরেস্ট তো তলায় গেছে দেখতেছি, ফুটরেস্ট পানির নিচে আমারটা। কি কি পড়েছে? হ্যাঁ, কোনটায়? বোতলেরটা? তাহলে ইন্না নিল্লা ভাই, দাঁড়াবো? ওটা কি ভাসতেছে? লাও ভাই। ও ইন্না নিল্লা, চলে গেলে পাবে না তো ভাই। আমি পা অলরেডি ভিজায় ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ পারবো। এই যে ভ্যান গেলে আর পাবে না ভাই, বাড়া যাবি। দাঁড়াও বসে থাকো, এক পা ভিজাইছি অলরেডি। শেষ ভাই আমার স্নিকার্স। তুমি আর নিয়ে ইয়া পাইলে না, ইয়া ফেলানে। এ ভাই আসতে দাঁড়াও, ওই যে সেলফি স্টিক বের করো তাড়াতাড়ি।
এটা আমরা ওখানে হাতে পাওয়া যাবে না, পা ক্যামেরা ধরো,
না কি এক বিভ্রান্তিকর পরিবেশ ফেলালে ভাই এনে। তোমার ছি ভাই।
এটা ভিডিও করো, ভিডিও হচ্ছে না,
হ্যাঁ মানে পা ভিজাবো না। হ্যাঁ এই লোক ওই মাউন্ট সুদ্ধাই দাও, তাড়াতাড়ি বড় করো, তাড়াতাড়ি বড় করো। এই লোক ওই মুটকারটা ফেলাই দিলে তো আমি কইতাম যে চলো বানাবো পরে যায় আবার। এই দেখো ওখানে গর্ত আছে। এখন হচ্ছে ইন্না নিল্লা ভাই, আকাম তো হইলো। না এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। ভিজো ভিজো, যদি চাও তাহলে ভিজো, যত দেরি করবে তত দূরে যাবি। এই মোটরসাইকেল, এই যে গাছটা ধরো, ওই গাছগুলো অনেক হার্ডি হয়। হ্যাঁ
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা।
মানে ভাই ক্যামেরা হুড ভাই, কিছু করার নাই ভাই। অমূল্য সম্পদ ভাই, ভাই, ভাই।
মানে আমরা দুইজন কেবলই করছিলাম যে কেউ পানির পা নামাবো না, এইভাবে পার হয়ে যাবো। আমি তো খালি পা নামাইছি, আর ভাই পুরা মাজা পর্যন্ত। এ ভাই মানি ব্যাগ নিয়ে নামাইছো কে?
দেখি ব্যাগটা আস্তে করে খুলো।
না ভাই তুমি এটা একটা।